দেখুন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসের তিনটি কর্মসূচি দিয়েছেন। প্রথম দিনের কর্মসূচি ছাত্রদের। কালকে আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় ছিলাম, মাদার সহ সমস্ত শাখা সংগঠন আমরা প্রতিবাদ পদযাত্রা করে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আজকে তৃণমূল মহিলা কংগ্রেস সর্বত্র, রাজ্যের সর্বত্র ব্লক টাউনে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আমরা আমাদের চুঁচুড়া বিধানসভায় আমাদের বিধায়ক অসিত মজুমদারের অভিভাবকত্বে এই চুঁচুড়া ঘড়ির মোড়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। আমাদের একমাত্র দাবি যে সিবিআই এই যে তদন্ত নিয়েছে, তার দায়িত্ব গ্রহণ করেছে, তার রেজাল্টটা কোথায়? এই যে তদন্ত শেষ হচ্ছে না কেন? দীর্ঘদিন ধরে তাদের হাতে কেসটা চলে গেছে, তারপরেও প্রকৃত দোষীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে আমাদের দিদি দাবি করেছেন যে যারা খুনি ধর্ষক হবে তাদেরকে ফাঁসি দিতে হবে, তার জন্য কেন্দ্রকে চিঠি লিখেছেন, কিন্তু তারও কোনো তেমন সদুত্তর পাওয়া যায়নি। আমরা চাই, সারা রাজ্যের মানুষ চাই আমাদের দিদির পথে একই সুরে কথা বলতে, যে প্রকৃত যারা ধর্ষক তাদের যেন সত্যি ফাঁসি হয়, তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। পরিস্থিতি খুব সহজ, কারণ আমাদের রাজ্যেই সেরকম প্রত্যেকটা মেয়েদের মধ্যে সেই শক্তি আছে প্রতিবাদ করার। এই রকম নারকীয় ঘটনা আমাদের এই শহরে, রাজ্য ছাড়া দেশের অন্যান্য অনেক রাজ্যে ঘটছে, কিন্তু সেখানকার মহিলারা এতটা আকাশ মুক্তি পায়নি যে তারা সকলে মিলে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারে। এখানেই দিদির পজিটিভ, এখানেই দিদি যে কত বড় শক্তির দায়িনী আমাদের কাছে, কারণ তিনি তার রাজ্যর মেয়েদের এমনভাবেই প্রস্তুত করতে পেরেছে যে সর্বত্র এই প্রতিবাদ উঠতে পারছে, এই প্রতিবাদের আওয়াজ। কারণ এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে, পশ্চিমবঙ্গের মানুষ গলা তুলে কথা বলতে পারে, সেখানে তার গলার কণ্ঠরোধ কেউ করে না। ফলে যেটা আপামর মেয়েদের যে একটা প্রতিবাদ, সেই প্রতিবাদের আবেগটাকে কাজে লাগিয়ে যখন রাম বাম চক্রান্ত করলো, সেই চক্রান্তটা কিন্তু দেখুন এখন সাধারণ মানুষ অনেকাংশে বুঝতে পেরে গেছে। তার জন্যই হয়তো পরিস্থিতি বদল হচ্ছে এবং তার জন্যই হয়তো ডাক্তাররা গতকাল সিজিও কমপ্লেক্সে গিয়ে বলেছে, চুপ কেন সিবিআই, তিলোত্তমার বিচার চাই।